জাপান সরকারের ঋণে মাতারবাড়ি সমুদ্র বন্দর প্রকল্প বাস্তবায়ন হবে বলে জানিয়েছেন পরিকল্পনা ও শিক্ষা উপদেষ্টা ডক্টর ওয়াহিদ উদ্দিন মাহমুদ। প্রধান উপদেষ্টার কার্যালয়ে অনুষ্ঠিত বৈঠকে এই অনুমোদন দেওয়া হয়। পরে রাজধানীর শেরেবাংলা নগরের এনইসি সম্মেলন কক্ষে সাংবাদিকদের এ কথা জানান পরিকল্পনা ও শিক্ষা উপদেষ্টা। জাতীয় অর্থনৈতিক পরিষদের নির্বাহী কমিটির সভায় এগারোটি উন্নয়ন প্রকল্প অনুমোদন দিয়েছে অন্তর্বর্তীকালীন সরকার। এগুলো বাস্তবায়নে সরকারের ব্যয় হবে দুশো চুয়াল্লিশ বিলিয়নের বেশি টাকা। প্রধান উপদেষ্টার কার্যালয়ের একনেকে বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠক শেষে বিকেল তিনটায় শেরেবাংলা নগরে এনইসি সম্মেলন কক্ষে সংবাদ সম্মেলনে বিস্তারিত জানান পরিকল্পনা ও শিক্ষা উপদেষ্টা ডক্টর ওয়াহিদ উদ্দিন মাহমুদ। একনেকে সভায় এগারোটি উন্নয়ন প্রকল্পের মধ্যে মাতারবাড়ি পোর্ট ডেভেলপমেন্ট প্রকল্প অনুমোদন পেয়েছে। উপদেষ্টা বলেন, মাতারবাড়িতে গভীর সমুদ্র বন্দর তৈরি করা হবে। প্রকল্প বাস্তবায়নে জাপানের অর্থায়নকে সরকার প্রাধান্য দেবে, কারণ কোন দেশ এটি নির্মাণ করবে তা নিয়ে বহু বিতর্ক হয়েছে। সব যাচাই বাছাই শেষে জাপানকে নিরাপদ মনে করছে বর্তমান সরকার। এ প্রকল্প সম্পর্কে তিনি আরও বলেন, অন্তর্বর্তীকালীন সময়ের মধ্যে এটাই সব থেকে বড় অবকাঠামো প্রকল্প হবে। সর্বশেষ অন্তর্বর্তীকালীন সরকার সোমবার দ্বিতীয় সংশোধনী আকারে প্রকল্পটি নতুন করে অনুমোদন দেওয়া হয়। সংশোধিত প্রকল্পের মোট ব্যয় ধরা হয়েছে দুশো তেতাল্লিশ বিলিয়ন এবং আটশো দশ মিলিয়ন চার হাজার টাকা।